এবার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় অঞ্চল, তাই এর প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। সঙ্গে সতর্কতা জারি রয়েছে কলকাতাতেও। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি ছিল তা গত 6 ঘন্টায় 13 কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। তাই ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বৃষ্টি চলতে পারে। 4 দিনের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর ও হাওড়া সঙ্গে ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। এরপর বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর ও সঙ্গে ঝাড়গ্রাম ও হাওড়ায়। তবে সেই সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমান ও বীরভূম সঙ্গে মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলায় ঝোড়ো হওয়ার সতর্ক। এরপর শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া বিক্ষিপ্ত বৃষ্টি ও ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে দুই বর্ধমান ও নদিয়ায়, সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দুই 24 পরগনায় এবং উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে মালদহ, দক্ষিণ দিনাজপুরের মতো জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি ও দুই দিনাজপুর এবং মালদায়। তবে শুক্রবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলতে পারে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র এখনও উত্তাল। তাই মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে যারা গিয়েছেন সোমবারের মধ্যে তাদের ফিরে আসতে বলা হয়েছে। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি বেশি।